আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, দেশে অথবা দেশের বাইরে। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই এই প্রত্যাশা নিয়ে আরেকটা news বিশ্লেষণে অর্থাৎ খবরের বিশ্লেষণে আসছি। এটাও খুব আশাব্যঞ্জক একটি খবর ভিউয়ার্স। সেটা হচ্ছে, এই খবরটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস এখন আমাদের সরকার প্রধান এবং এই সরকার প্রধান হিসেবে জাতিসংঘের অধিবেশনে তিনি যোগদান করছেন, বাংলাদেশ সরকারের প্রতিনিধিত্ব করছেন। এমন একজন নেতার জাতিসংঘ ভ্রমণ, যিনি যে বিভিন্ন সময় জাতিসংঘের সাথে কাজ করেছেন, সেই নেতার বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন বা সেই নেতার বাংলাদেশের প্রতিনিধিত্ব জাতিসংঘে খুবই উল্লেখযোগ্য একটা বিষয়। সেই কারণেই বিষয়টার উপরে একটা news করেছে প্রথম আলো। আমরা প্রথম আলো সেই নিউজটা আপনাদের শোনাবো এবং তারপরে আমরা তার আদিয়ান্ত খুঁজে বের করার চেষ্টা করব। ভিউয়ার্স ভিউয়ার্স প্রথম আলো লিখেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জো বাইডেনের বৈঠক হবে নিউ ইয়র্কে। অর্থাৎ এই বিষয়টা নিয়ে আমরা আগে শুনেছিলাম যে জো বাইডেনের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক মনে হয় হচ্ছে না, অর্থাৎ শিডিউল পাওয়ার একটা ব্যাপার রয়েছে। সেই কারণেই, যেহেতু তিনি অত্যন্ত ব্যস্ত মানুষ, ডক্টর মোহাম্মদ ইউনূসও ব্যস্ত মানুষ, কিন্তু তারপরেও জো বাইডেনের শিডিউল পাওয়ার একটা বিষয় থাকে, যেহেতু তারা মোড়ল রাষ্ট্র, সেই কারণেই তাদের দায়িত্বও অনেক, সেই কারণেই ভিউয়ার্স এই বিষয়টি এখন আন্তর্জাতিকভাবে জানাজানি হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জো বাইডেনের সাক্ষাৎ হবে। আমরা আপনাদেরকে জানাচ্ছি এই নিউজটি। চলুন আমরা দেখি প্রথম আলো কি লিখেছে। এবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে এক ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসতে যাচ্ছেন। গত তিন দশকে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের সঙ্গে এমন বৈঠক কখনো হয়নি। ভিউয়ার্স, আমরা প্রথমে বলেছিলাম যে আমরা খুব সৌভাগ্যবান যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্বনামধন্য লোককে আমাদের রাষ্ট্র সরকার প্রধান হিসেবে আমরা পেয়েছি, অর্থাৎ বাংলাদেশের প্রতিনিধি, যিনি জাতিসংঘের এই অধিবেশনে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন, নেতৃত্ব দেবেন। ভিউয়ার্স, দেখুন যে গত প্রথম আলো লিখছে, গত পনেরো বছরে এরকম কোনো সাক্ষাৎ বাংলাদেশ কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সাথে হয়নি যে আমেরিকার রাষ্ট্রপ্রধানের। ভিউয়ার্স, চলুন দেখি আর পরে কি আছে। সব ঠিকঠাক থাকলে নিউ ইয়র্কে স্থানীয় সময় চব্বিশে সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘের সদর দপ্তরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতাদের মধ্যে বৈঠক হবে। অন্তর্বর্তী সরকারের নীতি নির্ধারণী পর্যায়ের একটি সূত্র থেকে এটি জানা যায়। শনিবার সন্ধ্যায় প্রথম আলোকে এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা নিউ ইয়র্কের উচ্চ পর্যায়ের সূত্রগুলো জানিয়েছে, গত বৃহস্পতিবার বিকেলে ওয়াশিংটনের পক্ষ থেকে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূস ও বাইডেনের বৈঠকের বিষয়টি চূড়ান্ত করা হয়। এর পরিপ্রেক্ষিতে চব্বিশে সেপ্টেম্বরের পরিবর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস তেইশে সেপ্টেম্বর নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। ভিউয়ার্স, নিউ ইয়র্কে অতীতে কাজ করেছেন এবং এখনও কাজ করছেন বাংলাদেশের এমন পাঁচজন কূটনীতিক এই প্রতিবেদককে জানান, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সাধারণত জাতিসংঘের অধিবেশনে তার নির্ধারিত বক্তৃতার দিন সকালে নিউ ইয়র্কে পৌঁছান। তিনি সেদিন সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেন। এরপর বিকেলে জাতিসংঘের অধিবেশনে আগত রাষ্ট্র ও সরকার প্রধানদের সম্মানে সংবর্ধনার আয়োজন করেন। এটা চিরাচরিত প্রথা যুক্তরাষ্ট্রের। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন চলাকালে ফাঁকে ফাঁকে কোনো দেশের শীর্ষ নেতাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দ্বিপক্ষীয় সাক্ষাৎ প্রায় বিরল। ভিউয়ার্স, দেখছেন তো, আমি যা বলেছিলাম আগে যে এটা বিরল, আর সেই বিরল ঘটনাটি ঘটতে যাচ্ছে আগামী চব্বিশ তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে জো বাইডেনের। চলুন এরপরে কি লিখেছে আমরা দেখি। গত তিন দশকের জাতিসংঘের অধিবেশনের ফাঁকে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কোনো বৈঠক হয়নি। অর্থাৎ গত তিরিশ বছরে বাংলাদেশের কোনো শীর্ষ নেতার সাথে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্টের সাথে এই ধরনের কোনো সাক্ষাৎ বা বৈঠক হয়নি। So grateful, so beautiful for the people of Bangladesh. Viewers, বাংলাদেশের মানুষের জন্য এটা অত্যন্ত গর্বের জিনিস। আমরা এরপরে কি লিখেছে আমরা দেখি।
বাংলাদেশের রাষ্ট্র সরকার প্রধানের সঙ্গে সবসময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সম্বর্ধনায় দেখা হয়েছে, কথা হয়েছে। নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের সঙ্গে জো বাইডেনের বৈঠকের তাৎপর্যের বিষয়ে জানতে চাইলে বাংলাদেশের একাধিক জ্যেষ্ঠ কূটনীতিক বলেছেন, গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের পনেরোই সেপ্টেম্বরের ঢাকা সফর করে গেছে। এই দুই সপ্তাহের মাথায় প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠক করেছেন এই দুই সপ্তাহের মাথায় প্রেসিডেন্ট জো বাইডেন বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে। রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন খাতের সংস্কার সহ বাংলাদেশের সামনের দিনের অগ্রযাত্রায় যুক্তরাষ্ট্র যেসব ধরনের সহায়তা করবে, নিউ ইয়র্কে আসন্ন বৈঠকে সেই বিষয়েরই ইঙ্গিত দিচ্ছে। গত আটই আগস্ট দায়িত্ব নেওয়ার পর জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে যাত্রা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম বিদেশ সফর। জো বাইডেনের সঙ্গে বৈঠকের পাশাপাশি ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্টের উর্সুলা ভন ডার লিওনের সঙ্গে বৈঠক করবেন। এছাড়া বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করবেন। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফরে বিভিন্ন বৈঠকে বাংলাদেশের জন্য তাৎপর্যপূর্ণ। বিশেষ করে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে পশ্চিমা বিশ্ব এবং আন্তর্জাতিক অর্থায়নে সংস্থাগুলো যে জোরালোভাবে যুক্ত থাকবে সেই বার্তাটাই দিচ্ছে। ভিউয়ার্স, আজকের এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি এই কারণেই মনে করছি, আমি ভেতরে ভেতরে বেশ কিছু কথা আমি বলেওছি। ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সাধারণ পরিষদে যোগদান শুধু যোগদানই নয়, এর থেকে অনেক অর্জন রয়েছে বাংলাদেশের জন্য। অপেক্ষা করছে, দেখতে থাকুন চ্যানেলটি। নতুন নতুন বিষয় এবং এ ধরনের সুখকর বার্তা যখনই আমরা পাব আপনাদের সামনে আমরা তুলে ধরব। ভিউয়ার্স, যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশা নিয়ে ভালো সংবাদ দেওয়ার জন্য travellerdashtv এবং আমরা সবসময় আপনাদের সাথে থাকব।